আজকে আমি বানাবো mutton কষা। তার জন্য এখানে আমি শিলের মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা বেটে নিলাম। শিলে বাটা মশলা দিয়ে mutton হোক বা চিকেন বা ডিমের তরকারি যাই রান্না করো না কেন সেটা কিন্তু দারুণ টেস্ট হয়। বাড়িতে মিক্সি থাকতেও আমি এই শিলটা নতুন কিনেছি কয়েকদিন হলো, তো শিলের মধ্যে মশলা বেটে আজকে muttonটা রান্না করছি। মশলাটা বেটে muttonের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, অল্প একটু নুন, হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো। অল্প দিচ্ছি তার কারণ হচ্ছে আমার বাড়িতে যে লোকটা আছে সে একেবারেই ঝাল খেতে পারে না, তো সেই জন্য লঙ্কার গুঁড়োটা খুবই অল্প দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেবো একটুখানি জিরে গুঁড়ো। জিরেটা আমি ঘরেই শুকনো কড়ায় ভেজে গুঁড়ো করে রেখে দিই, সেই জিরেটাই আমি এতে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। এই সর্ষের তেলটা দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করতে হবে। আর এই দেখো একটুখানি চিনি দিয়ে দিলাম। এবারে এটাকে ভালো করে ম্যারিনেট করার করে আমি রেখে দিয়েছি ঢাকা দিয়ে। আর এদিকে প্রেশার কুকারের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা হালকা ব্রাউন কালার হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো একটু চিনি। চিনিটা দিলে না মাংসের কালারটা খুব সুন্দর হবে। অনেকেই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করো, কিন্তু আমি করি না। দেখো তাও কিন্তু মাংসের তরকারির কালার খুব সুন্দর হবে। এই চিনিটা দেওয়ার পরে না তেলটা কালারটা সুন্দর লাল লাল হয়ে যাবে। এবার এর মধ্যে গোটা গরম মশলা যেমন দারচিনি, এলাচ, লবঙ্গটা থিতো করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম গোটা একটা তেজপাতা। ভালো করে ভাজা হয়ে গেছে। আর দেখো তেলের কালারটা কি সুন্দর হালকা লালচে লালচে হয়ে যাচ্ছে। এর মধ্যে এবারে আমি ম্যারিনেট করা muttonটা দিয়ে দেবো। আর হ্যাঁ, muttonটা ম্যারিনেট করে কিন্তু যতক্ষণ পারবে রাখলে ভীষণ ভালো টেস্ট হয়। তো এখন muttonটা দিয়ে দিয়েছি। আর এর মধ্যে কিন্তু আমি টমেটো কুচিটা এখন দেবো না, একটু পরে দেবো। আর আলুগুলোকে আমি তো সুন্দর করে ভেজেই রেখে দিয়েছি আগে থেকে। আর আলু কিন্তু আমাদের বাড়িতে চিকেন হোক বা mutton, আলু না দিলে চলবে না। হ্যাঁ জানি আলু ছাড়া চিকেন কষা mutton কষার টেস্টটা কিন্তু আলাদাই হয়, কিন্তু ওই যে ধামসা আলু যেটা চিকেনের মধ্যে দিলে দারুণ টেস্ট হয় বা muttonে দিলে দারুণ টেস্ট হয়, সে ধামসা আলু দিতেই হবে। তো ধামসা কয়েকটা আলু আমি কেটে রেখে দিয়েছি। আর এখানে কিন্তু muttonটা কষিয়ে নিয়েছি গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে। এবার এর মধ্যে আমি টমেটোগুলো দিয়ে দিলাম। আর দেখো এত ধোঁয়া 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 হচ্ছে যে আমার ক্যামেরার মধ্যে ধোঁয়ায় ধোঁয়া হয়ে যাচ্ছে। muttonটা কিন্তু বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখছো মশলাগুলো লেগে লেগে যাচ্ছে আর তেলটা কিন্তু সাইড দিয়ে ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি দেব গরম জল। হ্যাঁ গরম জল, চিকেন হোক বা mutton, যদি গরম জল দেওয়া যায় না তাহলে খুব সুন্দর সফট সেদ্ধ হয় আর টেস্টটাও কিন্তু ভালো হয়। আর এই দেখো এই সেই ভেজে রাখা ধামসা আলু যেগুলো আমি muttonের মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে একটু ভালো করে কষিয়ে নাড়াচাড়া করে তারপর এর মধ্যে আমি জল দেব। আর প্রেশার কুকারের মধ্যে muttonটা কষাতে কষাতে কিন্তু অলমোস্ট সেভেন্টি ফাইভ পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। ঠিক এই কারণেই প্রেশার কুকারে mutton করতে আমার ভালো লাগে, কারণ কড়ার মধ্যে mutton করলে অত ভালো সিদ্ধ হয় না, আবার সিদ্ধ করতে অনেকটা সময় নিতে হয়। আর প্রেশার কুকারের মধ্যে এইভাবে কষাতে কষাতেই কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে যায়। এবারে এর মধ্যে একটু জল দিয়ে দেবো, গরম জল দিয়ে প্রেশার কুকারটা ঢাকা দিয়ে একটাকে দুটো সিটি দিয়ে দেবো। দিলেই কিন্তু আমার লাল লাল mutton কষা রেডি হয়ে যাবে। তোমরা কারা কারা mutton খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানাও। আমার বাড়িতে সবথেকে বেশি ভালোবাসে mutton খেতে আমার বরমশাই, তো তার জন্যই আমি এটা আজকে বানাচ্ছি, শুধুমাত্রই তার জন্য। তো এবারে এর মধ্যে আমি জলটা দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ।
এবারে যেটা করব সেটা হচ্ছে প্রেশার কুকারটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এই দেখো mutton রেডি হয়ে গেছে, ভাত বেড়ে ফেলেছি। এইবারে mutton টা তোমাদেরকে দেখাই যে কীরকম কালার হয়েছে। এই দেখো বন্ধুরা, mutton এর কালারটা কিন্তু জাস্ট ওয়াও হয়েছে, মানে বলে বোঝাতে পারবো না। ওয়েট ওয়েট, ভাবছো কোথায় গেলাম? না না, আসছি, mutton টা নিয়েই আসছি। বাকি যে তরকারি করেছি সেটা সরিয়ে রাখলাম। এই দেখো mutton এর কালারটা কিন্তু দারুণ হয়েছে, আর খুব বেশি ঝোল করিনি, কষা কষা করেছি। যাই হোক, এখন তরকারিটা তুলে ফেলি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে পেজটা ফলো করে দাও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো। চলে আসো তোমরা কারা কারা mutton খাবে। I love you mutton, bye bye.